নমস্কার, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ বানাবো কড়াইশুঁটির কচুরি। তার জন্য আমার লাগছে কড়াইশুঁটি, ভাজা মশলা, কাঁচা লঙ্কা, ধনেপাতা, হিং, নুন, চিনি। ভাজা মশলাটা আমি আগেই গুঁড়ো করে রেখেছি। এখানে আমি এক কেজি মতন কড়াইশুঁটি নিয়েছি। ভাজা মশলার জন্য জিরে, শুকনো লঙ্কা আমি শুকনো খোলায় নেড়ে আগেই গুঁড়ো করে রেখেছি। এবার আমি কড়াইশুঁটিটা বেটে নেব। এখানে এক কেজি কড়াইশুঁটি আছে বলে আমি দুবারে বেটেছি। এই কড়াইশুঁটিটা বাটার সময় আমি কাঁচা লঙ্কা, হিং, ধনে পাতাটা দিয়ে দেবো এর মধ্যে। কড়াইশুঁটিটা বাটা হয়ে গেছে। এবার কড়াতে তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে আমি কড়াইশুঁটির পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। পেস্টটা একদম শুকনো হওয়া অবধি ভালো করে নাড়তে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আন্দাজ মতো নুন আর চিনি। আবারও পুরটা ভালো করে নাড়ব। দেখুন অনেকটা শুকনো হয়ে এসছে। আবারও পাঁচ মিনিট মতন ভালো করে নাড়ব। দেখুন পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি ভাজা মশলাটা দিয়ে একবার নেড়ে নেব। পুরটা নাড়া হয়ে গেলে ঠান্ডা করে নিতে হবে। ময়দাটা আমি আধ ঘন্টা আগেই মেখে রেখেছিলাম। এবার এর মধ্যে লেচি কেটে পুরটা ভরে দেবো। পুরটা একটু বেশি দেবেন, তাহলে ভালো লাগে। পুরটা ভরার সময় লেচির মুখটা যেদিকটা মুড়েছিলাম বেলার সময়, সেদিকটা সবসময় নিচের দিকে রাখতে হবে। তেলটা আমি আগেই গরম করে নিয়েছি। একদিকটা হয়ে গেলে এবার উল্টে দেবো। দুদিকটাই লাল লাল করে ভেজে নিলে রেডি আমাদের কড়াইশুঁটির কচুরি। শীতে ছোটো আলুর আলুর দমের সাথে একদম হিট কড়াইশুঁটির কচুরি। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।